গণপতি বাপ্পার মাস এলেই সবাই যার যার জায়গায় বাপ্পাকে ডাকে এবং মনে প্রাণে তাকে পুজো করেন। চলচ্চিত্র জগতের লোকেরাও পিছিয়ে নেই, বাপ্পাকে খুব আড়ম্বরে স্বাগত জানান তারা। এটা বললেও ভুল হবে না যে বাপ্পার আগমনের সময় হলে প্রতিটি ছোট বড় সেলিব্রিটি বাপ্পাকে স্বাগত জানাতে এবং গণপতির আগমন থেকে বিসর্জন পর্যন্ত সবাই আনন্দে মেতে ওঠেন। সবাই ব্যস্ত থাকে, কেউ প্যান্ডেলে পুজো দিতে আসেন, আবার অনেকে বাপ্পাকে নিয়ে বাড়িতেই পুজো অর্চনায় মেতে ওঠেন। বিখ্যাত টিভি পরিচালক রঞ্জন কুমার সিংও তার ব্যতিক্রমী ছিলেন না। বাপ্পাকে তার বাড়িতেই ধুমধামের সঙ্গে পুজো করেন এবং বিসর্জনের সময় অনেক বড় টিভি অভিনেতারাও সেখানে উপস্থিত ছিলেন। রঞ্জন কুমার সিং তার বাড়ির বাগানে একটি ছোট পুকুর তৈরি করে বাপ্পাকে বিদায় জানান। বিদায়ের সময় রঞ্জন কুমার অত্যন্ত আবেগপ্লুত হয়ে জোর করে বাপ্পাকে দর্শন করেছিলেন, সেই দৃশ্য ছিল দেখার মতো। রঞ্জন কুমার সিং অনেক বড় টিভি সিরিয়াল পরিচালনা করেছেন, যার মধ্যে রয়েছে পপুলার সিরিয়াল চন্দ্রনন্দিনী, অনুদামণি, বেকাবু এবং নাগিন।
आम्हाला
गणपती बाप्पा
मोरया मोरया।
गणपती बाप्पा हटो, नीचे रखो, आने दो सर, पीछे छोड़ दो, मुंडी पीछे करो सब लोग, हटो, छोड़ दो ऐसे। अब बोलो गणपति गेले कहाँ बोलो
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।